আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, মাত্র তিনশো টাকায় সুন্দর সুন্দর সুতি শাড়িগুলো চলে আসবেন jewel saree ghar, karnaphuli garden সিটির দোতলায়। তো আমাদের ঠিকানা দেখাও, মাত্র তিনশো টাকার অফার। আমাদের ঠিকানাটাই যে স্ক্রিনশট দিয়ে রাখবেন আমাদের ঠিকানা। তো চলে আসবেন ঝটপট, তো ফুল ভিডিওটা দেখবেন। এই যে একটা সুতির শাড়ি, অনেক সুন্দর সুতির শাড়ি, আমি দেখাই আপনাদের, দেখতে থাকেন। আজকের ভিডিওটা একটু বড় হবে, কারণ আজকের ভিডিওটা অনেক বড় হবে। এই যে এটা হলো আঁচলটা, একদম এটা pure cotton friends, pure cotton, একটু হালকা দাগ থাকতে পারে। এটা দিব চারশো টাকা। তো ফ্রেন্ডস আমি প্রত্যেকটার প্রাইস বলে দিব, প্রত্যেকটার। এটা হলো কাতান শাড়ি, এটা আঁচলটা full all over body friends, এটা ছয়শো টাকা। তো ফ্রেন্ডস এটাও সুন্দর, এটা কিন্তু ইন্ডিয়ান আইটেম, এটা দেশি না কিন্তু, একটু ময়লা আছে এর জন্য চারশো টাকা, জামদানি শাড়ি। তো ফ্রেন্ডস এটাও সুন্দর, এটা ব্ল্যাকের উপরে অনেক ফাইন শাড়ি, সুন্দর শাড়ি। আঁচলটা এইটা, আঁচলটা এইটা, আর ফুল অল ওভার বডি এইটা পাঁচশো টাকা, এটা পাঁচশো টাকা। তো ফ্রেন্ডস এই যে সাদা লাল, সাদা লাল পার করা, অনেক সুন্দর। এই যে আঁচল এইটা, আঁচলে টার্সেল করা আছে, full all over body friends, এটাও পাঁচশো টাকা। তো এটাতে দাগ আছে ফ্রেন্ডস, এটাতে ময়লা আছে, এটা ওয়াশ করা লাগবে, ওয়াশে চলে যাবে। দামি ইন্ডিয়ান কোটা শাড়ি, ইন্ডিয়ান কোটা শাড়ি। এই দেখেন ময়লাটা দেখছেন, এটা ওয়াশ ওয়াশ করা লাগবে। এটা চারশো টাকা, চারশো টাকা। তো ফ্রেন্ডস এটাও নাইস, এটাও নাইস, এটাও ওয়াশ করা লাগবে, এটা ওয়াশ করে নেবেন। এটার প্রাইসও পড়বে চারশো টাকা, ইন্ডিয়ান সিল্ক শাড়ি চারশো টাকা। তো ফ্রেন্ডস এটাও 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 সুন্দর শাড়ি, এটাও ওয়াশ করা লাগবে, এটা ওয়াশ করা লাগবে। এই যে চারশো টাকা দেখেন, চারশো টাকা, আজকে সেরা অফার চারশো টাকা করে ফ্রেন্ডস। এটা হলো একদম ফ্রেশ, কোনো সমস্যা নাই, ইন্ডিয়ান সিল্ক শাড়ি, চেন্নাই সিল্ক, চারশো টাকা, চারশো টাকা। তো ফ্রেন্ডস এটাও সুন্দর, এটাও ইন্ডিয়ান, চোদ্দ হাত শাড়ি, ব্লাউজ পিস সহ, অনেক সুন্দর শাড়ি। এটা এটা ফুল ফ্রেশ আছে, কোনো সমস্যা নাই। এটার প্রাইস পাঁচশো টাকা, এটার প্রাইস পাঁচশো টাকা ফ্রেন্ডস। তো এই যে সুতির শাড়ি, সুতির শাড়ি ফ্রেন্ডস, এই যে ফুল অল ওভার বডিটা, আঁচলে দাগ আছে, আঁচলে দাগ আছে কি এটা চলবোই না, এটা আসলে সিরা আছে, এটা পরে দিব ভিডিওতে। তো ফ্রেন্ডস এই যে এটা পাঁচশো টাকা, এই যে এটা পাঁচশো টাকা, একদম ফ্রেশ, এটা পাঁচশো টাকা। তো ফ্রেন্ডস এটাও সুন্দর, এটাও সুন্দর, দাগ আছে, দাগ আছে, মাত্র চারশো টাকা। এটাও সুন্দর, এটাও সুন্দর, ব্লাউজ পিস সহ। এই যে দেখেন এখানে দাগ আছে, ময়লা দেখছেন, এর জন্য চারশো টাকা। তো ফ্রেন্ডস এটাও ফাইন শাড়ি, এটাও ব্ল্যাকের উপরে চমৎকার একটা শাড়ি, ইন্ডিয়ান সিল্ক শাড়ি। এই যে বডি, এটা হলো বডিটা, এটা হলো আঁচলটা ফ্রেন্ডস। এটা প্রাইস পড়বে ছয়শো টাকা। তো ফ্রেন্ডস এই একটা শাড়ি দেখেন, ইন্ডিয়ান আইটেম, ইন্ডিয়ান আইটেম, এই যে ফুল অল ওভার বডিটা এরকম, আর এটা হলো, এটা হলো এরকম,
হ্যাঁ,
ভিডিও চলতেছে আপু।
মানে আপনারা কি লাইভ করছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা পড়বে চারশো টাকা।
আচ্ছা আচ্ছা।
চারশো টাকা। আমাদের ওই শোরুমটা যান আপা, ওই শোরুমটা যান। এই যে এটা হলো আঁচলটা, আর ময়লা আছে, এই দেখেন ময়লা, দেখছেন ময়লা, এটা পড়বে চারশো টাকা। তো ফ্রেন্ডস এটাও সুন্দর, এটাও সুন্দর। এই যে কুচিটা, এটা সাদা লাল, এটা পড়বে পাঁচশো টাকা, পাঁচশো টাকা। তো ফ্রেন্ডস এটাও সুন্দর, দেখছেন কত সুন্দর শাড়ি, এটাও ফ্রেশ, পাঁচশো টাকা। তো ফ্রেন্ডস এটাও নাইস, এটাও নাইস, প্রাইস প্রত্যেকটারই বলে দিচ্ছি। এটাও নাইস শাড়ি, সুন্দর শাড়ি, ফ্রেশ শাড়ি, পাঁচশো টাকা, পাঁচশো টাকা। তো ফ্রেন্ডস এটাও সুন্দর শাড়ি, ইন্ডিয়ান, এগুলো ইন্ডিয়ান আইটেম। এই যে এটা হলো আঁচলটা, ব্লাউজ পিস সহ, এটা ময়লা আছে, প্রাইস চারশো টাকা, চারশো টাকা ফ্রেন্ডস। তো ফ্রেন্ডস এটাও সুন্দর জামদানি, এই দেখেন আঁচলটা, আর এই যে ফুল অল ওভার বডিটা, শাড়ি সুন্দর, শাড়ি সুন্দর, একটু হালকা ময়লা থাকতে পারে, ওয়াশে চলে যাবে। পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি এর জন্য, পাঁচশো টাকা। এই যে এটা ফ্রেন্ডস, এটা সিল্ক শাড়ি, একটু হালকা সাদা লাল, একটু হালকা দাগ আছে, এর জন্য তিনশো টাকা, তিনশো টাকা। এই যে সিল্ক কটন শাড়ি, এটা একদম ফ্রেশ শাড়ি, চারশো টাকা। এই যে ফ্রেন্ডস চলে আসছে একদম পিওর কটনগুলা, পিওর কটনগুলা, একদম পিওর কটন শাড়ি, জামদানি কাজের পিওর কটন শাড়ি, আঁচল ফুল অল ওভার বডি। এটা প্রাইস পড়বে, একটু হালকা ময়লা আছে, এটা ওয়াশে চলে যাবে, পাঁচশো টাকা। সরি, এই যে পাঁচশো টাকা এদিকে। এটা একদম ফুল ফ্রেশ, এটা একদম ফুল ফ্রেশ কটনের উপরে। এই যে আঁচল ফুল অল ওভার বডি, এই দেখেন পাঁচশো টাকা, সব পাঁচশো টাকা এগুলা। এটাও সুন্দর, পনেরোশো ষোলোশো টাকার শাড়ি, পনেরোশো ষোলোশো টাকার শাড়ি ফ্রেন্ডস। এই যে বডিটা দেখেন অনেক সুন্দর, আর আঁচলটা দেখেন, এই যে দেখেন অনেক সুন্দর শাড়ি, ছয়শো টাকা। এই দেখেন এটা হলো বডিটা, আর এটা হলো আঁচলটা ফ্রেন্ডস, পাঁচশো টাকা, একদম পাঁচশো করে দিয়ে দিচ্ছি কটনগুলা। এই দেখেন বডি আঁচল ফ্রেন্ডস, পাঁচশো টাকা। তো ফ্রেন্ডস এটাও সুন্দর, বডিটা আঁচলটা ফ্রেন্ডস, টাঙ্গাইলের কটন শাড়ি পাঁচশো টাকা। তো ফ্রেন্ডস এই যে রোহিঙ্গা, রোহিঙ্গা সিল্ক তিনশো টাকা। আমরা যেটা অরিজিনাল নাম হেডেই কই, ওই ঘুরে ঘেরায় কইতে পছন্দ করি না। এটা আঁচল, এটা বডি, এটা তিনশো টাকা।
এই দেখেন বড, এটা হলো বডিটা, আঁচলটা তিনশো টাকা একই তো। এই যে রোহিঙ্গা কালো কালার, রোহিঙ্গা কালো কালার তিনশো টাকা। জামদানি শাড়ি, ফুল সিল্ক জামদানি। এটা হলো, এটা হলো আঁচলটা, আঁচলটা, আর এইটা হলো কুচিটা, এটা হলো কুচিটা, আর ফুল অল ওভার বডিটা থাকবে যেটা ছয়শো টাকা। এই যে ফ্রেন্ড দেখেন কত সুন্দর, ওয়াও। আঁচল ফুল অল ওভার বডি পাঁচশো টাকা। এটাও সুন্দর বডিটা, আর এই যে আঁচলটা পাঁচশো টাকা। এটাও নাইস, একটু আঁচলে হালকা ময়লা থাকতে পারে, এটা ওয়াশে চলে যাবে। বডিটা আর আঁচলটা পাঁচশো টাকা। তো ফ্রেন্ডস এগুলো সুন্দর শাড়ি, এগুলো একটু হালকা ময়লা টয়লা থাকতে পারে, এগুলো ওয়াশে চলে যাবে। এগুলা দিয়ে দিলাম তিনশো করে। এই যে আঁচলটা আমার হাতে আর ফুল অল ওভার বডি তিনশো করে। এগুলা তিনশো করে সব, এগুলা যা আছে তিনশো করে দিয়ে দিচ্ছি। অনেক সুন্দর শাড়ি কিন্তু, বারোশো পনেরোশো টাকার শাড়ি তিনশো করে দিয়ে দিচ্ছি, মাত্র তিনশো টাকা করে দিয়ে দিচ্ছি। এটা আবার সিকোয়েন্স করা বডিতে, বডিতে সিকোয়েন্স করা, তিনশো টাকা করে দিয়ে দিচ্ছি, মাত্র তিনশো টাকা, তিনশো টাকা। তো ফ্রেন্ডস এইটাও নাইস শাড়ি, এইটাও নাইস শাড়ি। এটা হলো বডি, আঁচল, এটা ফ্রেন্ডস ছয়শো টাকা, সুন্দর শাড়ি। এই দেখেন, এই দেখেন, ওয়াও, মাত্র তিনশো টাকা করে এই সুন্দর শাড়িগুলো, সিল্ক শাড়িগুলো মাত্র তিনশো টাকা করে। তো ফ্রেন্ডস এটা ইন্ডিয়ান সিল্ক শাড়ি, ময়লা আছে, এই যে দেখেন আঁচল, এই যে এটা হলো আপনার আঁচলটা হলো ভিতরে, আর এই যে ফুল অল ওভার বডিটা, বডিটাতে কিন্তু এই যে এই সাইডটাতে একটু হালকা ময়লা আছে, এর জন্য এটার প্রাইস চারশো টাকা, চারশো টাকা। সুতির শাড়ি, আঁচলে ময়লা আছে, আঁচলে ময়লা আছে, এর জন্য এটার প্রাইস তিনশো টাকা। এই যে বডি, আঁচলে ময়লা আছে, তিনশো টাকা। এই যে ফ্রেন্ডস চমৎকার একটা শাড়ি, চমৎকার একটা শাড়ি, বডি, এই যে আঁচল, এটা তিনশো টাকা। আঁচলে ছিঁড়া আছে, এই যে ছিঁড়া, আঁচলে ছিঁড়া আছে, খাতা সেলাই করার জন্য তিনশো টাকা। এই যে ফ্রেন্ডস এটা হলো আঁচলটা, আর এই যে ফ্রেন্ডস বডিটা, ময়লা আছে, তিনশো টাকা।
এমন বাস করছে এটা, এটা চারশো টাকা। মাসলাইস, মাসলাইস কটন, এটা পাঁচশো টাকা, একটা পিস আছে পাঁচশো টাকা। তো ফ্রেন্ডস এটা সুন্দর শাড়ি, অনেক সুন্দর শাড়ি ফ্রেন্ডস। এই যে বডি, এই যে আঁচল, সরি এটা হলো ওইটা আগেরটাই বডি আছিল, এটা হলো এটা হলো বডি, আগেরটাই আঁচল আছিল, উল্টো হয়ে গেছে, ছয়শো টাকা। তো ফ্রেন্ডস এটা সুন্দর একটা মাসলাইস শাড়ি, সুন্দর একটা মাসলাইস শাড়ি, অনেক সুন্দর শাড়ি, ছয়শো টাকা। এই দেখেন মাসলাইস কটন, এই একটু দাগ আছে, হ্যাঁ পাঁচশো টাকা, পাঁচশো টাকা দিয়ে দিলাম। এইগুলা শাড়িগুলো ফ্রেশ ফ্রেন্ডস, এগুলা অনেক সুন্দর শাড়ি। এই দেখেন সিল্ক শাড়ি, দেখছেন যে আঁচল আছে, জরির আঁচল, জরির আঁচল আছে, অনেক ফাইন শাড়ি। এগুলা ফ্রেন্ডস পাঁচশো করে। এটা তো ময়লা আছে, এই জন্য চারশো টাকা, এই জন্য চারশো টাকা। এই যে দেখেন আঁচলে ময়লা, দেখছেন আঁচল না বডিতে ময়লা। এই যে ফ্রেন্ডস এগুলা তিনশো করে। এই দেখেন তিনশো টাকা, দেখছেন অনেক চমৎকার শাড়ি, এটা ফ্রেশ আছে, তিনশো টাকা, তিনশো টাকা। এই যে এগুলোর মধ্যে কালার আছে, সুন্দর সুন্দর কালার আছে। এই দেখেন সুন্দর সুন্দর কালার আছে, প্রাইস তিনশো টাকা। এর একটা শাড়ি আপনারা মার্কেটে কিনবেন পনেরোশো টাকা দিয়ে, মাত্র ছয়শো টাকা। এই দেখেন বডিটা, আঁচলটা মাত্র ছয়শো টাকা। এই যে ফ্রেন্ডস তিনশো টাকা, দেখেন কত সুন্দর শাড়ি, তিনশো টাকা, একদম সেরা অফার দিয়ে দিচ্ছি তিনশো টাকা। দেখেন অনেক চমৎকার, একটু হালকা ময়লা থাকলে এগুলো ওয়াশে চলে যাবে। এটা হলো আমাদের টাঙ্গাইলের ফুল সিল্ক জামদানি, বডিটা সুতার কাজ, আঁচলটা এইটা, অনেক চমৎকার শাড়ি, এটা প্রাইস পাঁচশো টাকা। তো ফ্রেন্ডস এই যে এই শাড়িগুলা, এই দেখেন, দেখছেন এই শাড়িগুলো, দেখছেন কত দামি শাড়ি, আমরা এগুলো পাঁচশো করে দিয়ে দিচ্ছি। এই দেখেন এই একটা কালার, কত দামি শাড়িটা, কুচি স্টাইল, আবার এই কুচি আছে, এটা কুচি, বডি আর আঁচল, মাত্র পাঁচশো টাকা। হাফ সিল্ক শাড়ি, একটু হালকা ময়লা আছে এই যে দেখেন, এর জন্য চারশো টাকা।
এটা সুতির শাড়ি না, এটা হাফ সিল্ক সুতির শাড়ি, হাফ সিল্ক সুতির শাড়ি। আঁচল এটা ফুল অল ওভার বডিটা একদম ফুল ফ্রেশ শাড়ি, সুন্দর শাড়ি, পাঁচশো টাকা। এটা আছে ফ্রেন্ডস, এটাও নাইস সুতির শাড়ি। এই যে আঁচল আর full all over body, full all over body পাঁচশো টাকা, পাঁচশো টাকা। এই দেখেন এটা আছে, এই যে বডিটা, এটা আঁচলটা, এটা সুতির শাড়ি চারশো টাকা, দাগ আছে। এটাও সুন্দর ফ্রেন্ডস, জামদানি, এই যে আঁচল ফুল অল ওভার বডি পাঁচশো টাকা। এই যে ফ্রেন্ডস বডিটা, সরি এটা বডিটা আর এটা হলো আঁচলটা, পাঁচশো টাকা। অনেক সুন্দর দামি সুতি শাড়ি। এই যে বডিটা, এই যে আঁচলটা ফ্রেন্ডস, একদম কোয়ালিটি সুতি শাড়ি, একদম করকরা, ছয়শো টাকা। এটাও সুন্দর, এই যে আঁচলটা আর ফুল অল ওভার বডিটা, এটা ফ্রেশ ছয়শো টাকা, সুন্দর শাড়ি। এই যে তন্তুস ফ্রেন্ডস, তন্তুস, তন্তুস এই একটা বের হয়েছে কটন, একদম পিওর কটন। আঁচল, সরি বডি ওইটা, এটা হলো আঁচলটা, ছয়শো টাকা। এটাও পিওর কটন, ছয়শো টাকা। সিল্ক কটন শাড়ি ছয়শো টাকা। এই শাড়িটা সুন্দর ফ্রেন্ডস, সুন্দর কি অনেক সুন্দর। আঁচল ফুল অল ওভার বডি, এটা ছয়শো টাকা। অনেক ফাইন শাড়ি, অনেক ফাইন শাড়ি, সিল্ক, অনেক সুন্দর শাড়ি, সিল্ক, ছয়শো টাকা। এটা আছে হাফ সিল্কের উপরে, হাফ সিল্কের উপরে দাগ আছে, তিনশো টাকা। এটা আছে জামদানি শাড়ি, এটা হলো আঁচলটা, ফুল অল ওভার বডি, ময়লা আছে, তিনশো টাকা। এটা কোন কালারটা দেখাইছি, তিনশো টাকা এটা দেখাইছি। তো ফ্রেন্ডস এটাও চমৎকার শাড়ি, বডি আঁচলটা ফ্রেন্ডস ছয়শো টাকা। সুতির শাড়ি, একদম পিওর সুতির শাড়ি, বয়স্ক লোকের। এগুলো বডিটা ফ্রেশ, আঁচলটাতে একটু হালকা দাগ আছে, তিনশো টাকা। এটাও ফ্রেন্ডস মারফ্লাক্স একটা শাড়ি, মারফ্লাক্স একটা শাড়ি, কুচি স্টাইলে, এই যে আঁচল ফুল অল ওভার বডি, আর কুচিটা এটা ছয়শো টাকা। একদম পিওর সুতির শাড়ি, পিওর সুতির শাড়ি দেখেন। এই যে এটা হলো বডি, পাঁচশো টাকা। এই যে ফ্রেন্ডস এটাও সুন্দর হাফ সিল্ক শাড়ি, আঁচল সরি বডি আর এই আঁচল ছ পাঁচশো টাকা। একদম কর করা পনেরোশো টাকা সুতির শাড়ি, একদম পিওর সুতির শাড়ি দেখেন। এই যে বডিটা, এগুলো সব সাড়ে তেরো হাত করে কিন্তু। এটা আঁচলটা ফ্রেন্ডস, এটা ছয়শো টাকা। এটা friends Jamdani, half silk Jamdani, full silk Jamdani, যে আঁচল ফুল আঁচল আর ফুল অল ওভার বডি, হালকা একটু ময়লা আছে, এটা পাঁচশো টাকা। সুন্দর শাড়ি, এটাও সুন্দর। বডিটা এই যা, এই যে সরি বডিটা এটা, এ এটা তিনশো টাকা, একটু সিরা আছে এটা, আর আঁচল এটা তিনশো টাকা। আঁচলটা বডিটা তিনশো টাকা। এই দেখেন বডিটা আঁচলটা তিনশো টাকা, আঁচলটা বডিটা ফ্রেন্ডস তিনশো টাকা। এটা প্রিয় সুতির শাড়ি, এই যে আঁচলটা এরকম আর বডি, এটা সুতি শাড়ি তিনশো টাকা। তো ফ্রেন্ডস এটাও সুন্দর হাফ সিল্ক জামদানি, অনেক ফাইন, এটা চারশো টাকা, চারশো টাকা। এটা হলো ফুল সিল্ক জামদানি, অনেক সুন্দর, চারশো টাকা, চারশো টাকা। এই যে আঁচলটা দেখেন কত সুন্দর শাড়ি, আর full all over body friends, full silk Jamdani ছয়শো টাকা। এটাও সুন্দর শাড়ি, বডিটা অনেক সুন্দর, আঁচলটাও নাইস, পাঁচশো টাকা, পাঁচশো টাকা। অফারটা মিস করবেন না, অফারটা অনেক বড় হচ্ছে, দেখতে থাকেন। Pure cotton sari, pure cotton sari, এটা পড়বে মাত্র পাঁচশো টাকা। মণিপুরি, একদম সেরকম মণিপুরি। এটা হলো আঁচলটা আর ফুল অল ওভার বডি, পাঁচশো টাকা। কোন ফোন তো আছে, ওই ফোন তো।
দুই করেছে স্যার।
এটা সুতির শাড়ি ফ্রেন্ডস, এটা বডি, এটা আঁচল, সমস্যা আছে, এটা এটা তিনশো টাকা। আঁচল একটু সমস্যা আছে, শিরা।
এটাও সুতির শাড়ি, এই যে বডি, এটা হলো বডি, এটা আঁচল। এটা তিনশো করে ফ্রেন্ডস, এগুলো খেতা সেলাই করবেন, এগুলো তিনশো করে দিতেছি। এই যে বডি, এই যে আঁচল ফ্রেন্ডস, ছয় পাঁচশো টাকা, পাঁচশো টাকা। এইটা সুন্দর শাড়ি, এটা অনেক নাইস শাড়ি ফ্রেন্ডস। বডি, এই যে আঁচল ফ্রেন্ডস, সমস্যা আছে নাই, পাঁচশো টাকা। এটাও pure cotton sari friends, pure cotton. এই যে বডি, এই যে আঁচল, এটা তিনশো টাকা, তিনশো টাকা। ইন্ডিয়ান সিল্ক শাড়ি এক পিস আছে, এটা অনেক ভালো সিল্ক, পাঁচশো টাকা। সুতি ব্লকের শাড়ি তিনশো টাকা। এটা আছে বডিতে দাগ আছে, দেখছেন, তিনশো টাকা। এটাও নাইস শাড়ি, অনেক ফাইন শাড়ি, ছয়শো টাকা। এটার মধ্যে একটা বিস্কিট কালার আছে, এটা ছয়শো টাকা কিন্তু দামি শাড়ি, ছয়শো টাকা। এই যে বডি, আঁচল, এটা চারশো টাকা। তো ফ্রেন্ডস এই যে এই শাড়িগুলো দেখছেন কত সুন্দর শাড়ি, দেখছেন অনেক সুন্দর, এই যে আঁচল টাচল মিলে অনেক সুন্দর শাড়ি, পাঁচশো টাকা, পাঁচশো টাকা। মাসলাইস কটন, মাসলাইস কটন, মাসলাইস, মাসলাইস কটন দেখাই দিই একটু। এই দেখেন মাসলাইস কটন, পাঁচশো টাকা। এই শাড়িগুলো তিনশো টাকা করে। আঁচল ফুল অল ওভার বডি, তিনশো টাকা করে, ফ্রেশ আছে। এই যে ফ্রেন্ডস অনেক সুন্দর শাড়ি, পাঁচশো টাকা, ফ্রেশ শাড়ি। এটাও সুন্দর ফ্রেন্ডস, একদম ফ্রেশ শাড়ি, সুতির শাড়ি, ফুল অল ওভার বডি, আঁচলটা এটা ছয়শো টাকা। তো ফ্রেন্ডস এই যে তন্তু, যার একটা তন্তু সুতি, এই দেখেন আঁচল, ছয়শো টাকা। এই দেখেন পাঁচশো টাকা। সুতি ব্লকের শাড়ি দাগ আছে, সুতি ব্লকের শাড়ি দাগ আছে, তিনশো টাকা। সুতির শাড়ি এই দেখেন তিনশো টাকা, দাগ আছে। সাদা কালাই শাড়িটা ফ্রেন্ডস এই এক পিসই আছে পাঁচশো টাকা, এই এক পিসই আছে পাঁচশো টাকা।
এই যে মাসলাইস যে কয়টা আছে এই দেখেন, পাঁচশো টাকা। সুতির শাড়ি, সেরকম একদম করকরা সুতির শাড়ি, বডিটা আর এই যে আঁচলটা ছয়শো টাকা ফ্রেন্ডস। তো ফ্রেন্ডস এই যে এই শাড়িগুলা, এগুলা মোটামুটি ফ্রেশ আছে, সাদাগুলোর মধ্যে একটু হালকা ময়লা টয়লা থাকতে পারে, কোনো ছিঁড়া ফাটা কিচ্ছু নাই। এগুলা অনেক ডিজাইনার শাড়ি, আপনারা খুব জানেন। এগুলা তিনশো করে দিয়ে দিচ্ছি ফ্রেন্ডস, তিনশো করে। এটা অনেক সুন্দর শাড়ি ফ্রেন্ডস, বয়স্ক লোকের জন্য ফাইন একটা শাড়ি হবে। দেখেন, দেখছেন, ছয়শো টাকা। মাসলাইস, এই একটা মাসলাইস আছে, আঁচল full all over body friends, পাঁচশো টাকা। এই যে ফ্রেন্ডস চুমকি শাড়ি দেখছেন, আসলে টার্সেল করা, তিনশো টাকা। এই যে বডি আঁচল ছয়শো টাকা। মাল কেমনি যে রাহে ওরা, মাল কইরা যায়, টান দিলে একটা আহে আরেকটা। এই যে আঁচল, এই যে বডি, একদম সেরকম পিওর কটন শাড়ি, ছয়শো টাকা, ছয়শো টাকা। বডি, এই যে আঁচল, সমস্যা আছে নাই, পাঁচশো টাকা। একটু হালকা ময়লা থাকতে পারে কিন্তু সমস্যা নেই। এই যে এটা হলো বডি কোনটা, আঁচল কোনটা, ও এটা হলো বডিটা, এটা হলো বডিটা, এটা হলো আঁচলটা ফ্রেন্ডস। এটা পড়বে পাঁচশো টাকা। আঁচল ফুল অল ওভার বডি, এটা চারশো টাকা। এই জামদানি পাঁচশো টাকা, সুতি জামদানি, এটা সুন্দর ফ্রেন্ডস, সুতি শাড়ি পাঁচশো টাকা। এটাও নাইস, অনেক সুন্দর ফ্রেন্ডস, শাড়িটা সুন্দর, অনেক সুন্দর, ছয়শো টাকা। এটা পিওর সুতির শাড়ি, পিওর সুতির শাড়ি। এই দেখেন বডি আঁচল, দেখছেন, ছয়শো টাকা। এটা একদম ফ্রেশ, এই যে বডিটা আর আঁচলটা ফ্রেন্ডস, পাঁচশো টাকা। এটাও সুন্দর, এই দেখেন পাঁচশো টাকা। এই একটা পাঁচশো টাকা, এই একটা পাঁচশো টাকা, এই একটা সুতির শাড়ি কালোর উপরে, এটা চারশো টাকা, এটা চারশো টাকা। আর এই একটা আছে, এই দেখেন পাঁচশো টাকা। আর এটা আছে, এটা আছে অনেক সুন্দর পাঁচশো টাকা সুতির শাড়ি, ফ্রেশ, ফ্রেশ না? হ্যাঁ ফ্রেশ, একটু হালকা ময়লা থাকতে পারে, ওয়াশে চলে যাবে। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।